Hello, good morning everyone. আজকের ভিডিওটা শুরু করলাম একদম সকাল থেকে। আজকে দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড আজকে সকাল সকাল আমাকে মাথায় হালকা করে তেল দিচ্ছে, আর আমি এখানে মামাআর্থের অনিয়ন অয়েলটা ইউজ করি সবসময়। তো আসলে আমার মাথাতে বারো মাস ড্যান্ড্রাফ থাকে, তো আমার মাথায় এত ইচিং প্রবলেম হয়, তাই ওকে বললাম আজকে একটু হালকা করে তেল দিয়ে দাও।
বলছো আসবে, কাবেরী বলছে আসবে, আমি ব্যাপারটা বুঝতে পারছি না কখন তোমরা আসবে, একটু বলতে পারবে কখন তোমরা আসবে?
চলো চান করে আজকে রেডি হয়ে যাই। দেখতেই পাচ্ছ আজ সকাল সকাল আমি শাড়ি কেন বের করলাম, নিশ্চয়ই কিছু তো একটা ব্যাপার আছে। চলো আজকে দেখে নেওয়া যাক আজকে কি ব্যাপারটা আছে আর আজ আমি কি কারণে শাড়িটা পরলাম। তো সকাল সকাল আমি চান করেও নিয়েছিলাম, আর এখানে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম শুধুমাত্র ব্রেড আর বাটার। আর যেহেতু আমার হাজব্যান্ডের আজকে অফ ডে ছিল, তাই ও আমার জন্য ব্রেড বাটারটাই করে দিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কালার বারের মেড ফর ম্যাচিংটা আমি ইউজ করি, কারণ কালার বার যেহেতু আমার খুব সেন্সিটিভ স্কিন, তাই আমি এইগুলো ইউজ করি ফেসের জন্য। তোমরাও যাদের সেন্সিটিভ স্কিন তারা এগুলো ব্যবহার করতে পারো, ভীষণই ভালো। এখানে আমি একটা কালার বারের প্রাইমার ইউজ করেছিলাম, ময়শ্চারাইজার আর লোটাসের একটা সিরাম। আর এটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট কালার বারের লিপস্টিক, আর যেটা সবসময় আমাকে ভীষণই ভালো লাগে, তোমরা সেটা ইউজ করতে পারো। বাট কালার বার ভীষণ কস্টলি, এইটুকু আমি বলতে পারি যে যারা কালার বারের প্রোডাক্ট ইউজ করো তারা অবশ্যই জানো যে কালার বার কতটা কস্টলি প্রোডাক্ট, সহজে সবাই কিনতেও পারে না। আর আমিও অনেক দিন পর আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল। আমার যেহেতু সাজগুজ করতে খুব একটা ভালো লাগে না, বাট আমার খুব সেন্সিটিভ স্কিন, তাই আমি খুব একটা ইউজ করতেও পারি না। এখানে আমি কালার বারের একটা প্রাইমার ইউজ করে নিয়েছিলাম, খুব অল্প অ্যামাউন্টে নিতে হবে এটা। তো দেখে নাও আজকে কিভাবে আমি আমার মেকআপটা করলাম।
এখানে আমি পুরোপুরিভাবে রেডিও হয়ে গিয়েছিলাম। আর এটা ছিল আজকের আমার লুক। তোমাদেরকে ভালোভাবে দেখাতেই পারলাম না, আসলে আমি এতটাই লেট হয়ে গিয়েছিলাম এবং আমার প্রোগ্রাম শুরু হওয়ার টাইম ছিল বারোটা নাগাদ, তাই আমি তাড়াহুড়ো করে বেরিয়েও পড়েছিলাম আমার লোকেশন থেকে। আর আমি এখানে অফিসেও পৌঁছে গিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, অফিসে আজকে সবাই একটা ফর্মাল ওয়্যারে এসেছিল। যেহেতু আজকে আমাদের ক্রাইটেরিয়া ছিল ফর্মাল ড্রেস আপ পরা, বাট তাও সবাই একটু কম্বিনেশন করেই এসেছিল।
এত দূর থেকে ব্লগার আসবে না।
ছেলেরা ছিল স্যুট বুট আর কোট, আর মেয়েদের জন্য দুটো অপশন ছিল শাড়ি আর বিজনেস ক্রাইটেরিয়ার জন্য ফর্মাল কোট, যে যেটা পরতে সুবিধা বোধ করে তো সেটাই পরেছিল।
হাই হ্যালো করুন স্যার। আপনার সবসময় ভিডিও ভালো আসছে না।
আর এখানে আমাদের প্রোগ্রামও স্টার্ট হয়ে গিয়েছিল। তো দেখো এখানে আমাদের স্যাররা কিছু স্পিচ বলছিল।
को थोड़ा बुला ले। मुझे पता है कि बहुत सारे लोग अभी भी गेट के बाहर हैं, इधर उधर। ये ये क्वार्टर में एक बार होता है एंड हम लोग पूरा तीन महीना वेट करते हैं फॉर this programme.
আর এখানে আমি সবার পিছনে বসে আমি, সুদেষ্ণা আমাদের একজন স্যার, আমরা তিনজনে মিলে শুধু ভিডিও করছিলাম। আর ওখানে আমাদের প্রাইজগুলো সব সাজানো হচ্ছিল।
দেখি সুন্দরীকে আমি একটু নেই।
আর আজকে প্রোগ্রামটা মেনলি ছিল আমাদের যারা নতুন আইসি লেভেল বা আরপি যারা সিনিয়র তাদের জন্য একটা প্রাইজ ডিস্ট্রিবিউশন ছিল, যেটা এখানে একটা সারপ্রাইজ অ্যাওয়ার্ড প্রোগ্রাম বলে পরিচিত ছিল।
দেখি তোমার মুখটা একটু।
আর এখানে আমি অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছিলাম। তো ফার্স্ট আমি মেডেল পেয়েছিলাম, তো তারই একটা ছোট্ট ভিডিও যে আমাকে সুদেষ্ণা হেল্প করেছিল ভিডিওটা করতে।
তো thanks for Sudeshna. এখানে আমাদের ম্যামরাও অনেক গিফট পেয়েছিল, প্রাইজ পেয়েছিল। তো সত্যি কথা বলতে এটা আমাদের জন্য একটা ভীষণ বড় দিন। যারা কাজ করে বা যারা বিজনেস ওমেন তাদের কাছে এই দিনগুলো স্পেশালি একটা খুব বড় দিন। আসলে সত্যি কথা বলতে কি বলুন তো, যখন কষ্টের ফলটা সত্যি মিঠা হয় না, তখন সেটার যে স্বাদটা সেটা একমাত্র সেই অনুভব করতে পারে যে এতগুলো দিন কষ্ট করার পর এই অ্যাওয়ার্ডটা ঠিক তার কানে এসে পড়ে। তো এটা আমার জন্য একটা গ্রেট অ্যান্ড স্পেশাল ডে ছিল and thanks for my team and everyone. এখানে এক এক করে সবাই প্রাইজগুলো নিচ্ছিল, সত্যি সেটা দেখতেও ভীষণ ভালো লাগছিল। আর সব থেকে মজা কি জিনিস জানেন, যখন একসাথে সবার হাততালিটা শুনতে পাওয়া যায় আমাদের ডিপ্লোমা কালার বারে, এটা এটা সত্যি একটা অসম্ভব এক্সপিরিয়েন্স। যারা এই ধরনের কোথাও একটা সার্টিফিকেট বা কোথাও একটা মেডেল বা কোথাও একটা অ্যাওয়ার্ড আপনি জিতেছেন আর সবাই আপনার জন্য হাততালি দিচ্ছে, সেটা সত্যি কথা বলতে অসম্ভব সুন্দর লাগে শুনতে। তো এটা আমার জন্য একটা খুব বড় দিন ছিল। তো দেখে নাও এখানে সবাই ম্যাক্সিমাম সবাই অনেক কিছু পেয়েছিল। আর এখানে আমি আবারও একটা পেয়েছিলাম। টোটাল আমি সর্বমোট দুটো অ্যাওয়ার্ড পেয়েছিলাম, একটা সার্টিফিকেট পেয়েছিলাম, এখানে একটা মেডেল পেয়েছিলাম। আর thank you for Sudeshna again, কারণ ও আমাকে ভিডিওগুলো করতে খুবই হেল্প করেছিল, কারণ আমরা সব শেষে বসেছিলাম, তো সিট পাচ্ছিলাম না এই কারণে। তো এখানে আমি লাস্ট টাইম আবারও একটা পেয়েছিলাম। এই ছিল আজকের আমাদের পুরো অ্যাওয়ার্ড প্রোগ্রাম, যেটার কারণে আমার শাড়ি পরার উদ্দেশ্য। সরি আমি লেট করে জানালাম।
If I can see the awards, I can see few categories. Categories पता है क्या है? बैच का बादशाह, बैच का शहंशाह, बैच का चाणक्य, best debut R P, best debut S R P. We also have international winners also. So the bottom line is कि आपका हर एक स्किल यहाँ पे रिकॉग्नाइज होगा इस प्लेटफॉर्म में। Every effort that you have put since the month of September till the month of February, every effort will be clapped, every effort will be celebrated. And without wasting much of time, this is the stage for you. This is not the stage of Gyan today. So this is your stage. This, this is, but एक ही चीज बोलूंगा, the moment you come and receive the award, जो भी विनर्स है, जो भी आएंगे, अवार्ड रिसीव करेंगे, काइंडली ये याद रखिएगा कि आप एक कॉन्फिडेंस लेके फिर से वहां पे जाने वाले हो अपने सीट पर, तो वो कॉन्फिडेंस मत खोना।
ठीक है, that's how we all started. वो छोटा छोटा हर एक अवार्ड के साथ थोड़ा सा कॉन्फिडेंस हम लोग वापस लेके आते हैं, वो कॉन्फिडेंस।
এখানে স্যাররা অল্প অল্প করে স্পিচ দিচ্ছিল কিভাবে একটা ডেভেলপমেন্ট করতে হবে, বিজনেস ডেভেলপমেন্ট বা কীভাবে নিজেকে ডেভেলপ করতে হবে সেই সব বিষয়ে বলেছিল এখানে। এখানে এই ছিল আমার একটা ছোট্ট মিনি ব্লগ। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। আর অবশ্যই ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!